নিশো ভাইও ফ্যান্টাস্টিক পারফর্ম করেছে।
বরবাদ তো যেভাবে সবগুলো স্ক্রিন আমরা মানে হাউসফুল দেখছি,
He has done fantastic job in Borbaad. আমাদের পুরো টিম সেটা একসাথে দেখার ইচ্ছা পোষণ করি। জঙ্গলি জঙ্গলি হয়ে উঠতো না যদি ওখানে হয়তো প্রিন্স মাহমুদ না থাকতেন। আমরা যারা এক ইন্ডাস্ট্রিতে কাজ করি, আমরা যারা চেষ্টা করছি, তারা সবাই আমরা ভাই, তারা সবাই আমরা একজন আরেকজনকে সাপোর্ট করতে পছন্দ করি। এবং যতগুলো রিভিউ পাচ্ছি, he has done fantastic job in Borbaad. আমাদের পুরো টিম সেটা একসাথে দেখার ইচ্ছা পোষণ করি। আজকে সকালবেলা আমার শিহাব শাহিন ভাইয়ের সাথে কথা হয়েছে, নিশো ভাইয়ের সাথে কথা হয়েছে, তাদেরকে আমি বেস্ট উইশেস দিয়েছি, তারা আমাদেরকে বেস্ট উইশেস দিয়েছে। কারণ আমি জানি যে নিশো ভাইও ফ্যান্টাস্টিক পারফর্ম করেছে দাগিতে এবং শিহাব ভাইও অসাধারণ ডিরেকশন দিয়েছে। হৃদয় ভাই বরবাদের নতুন ডিরেক্টর হিসেবে এসেছেন এবং আমি চাই সে আরও অনেক কাজ করুক, তার ভালো কাজগুলো সবার মাঝখানে ছড়িয়ে যাক। So this is a beautiful moment for the whole industry, যেখানে একজন অডিয়েন্স একটা অপশনে সীমাবদ্ধ থাকবে না। তো আমরা আমাদের টিম হিসেবে অবশ্যই বাকি ছবিগুলো দেখব, বাকি ছবি যারা দেখেছেন তাদেরকে দাওয়াত দিব, আপনারাও দেখেন, দেখেন যে ডিফারেন্ট ফ্লেভারের গল্পগুলোকে কেমন লাগছে।
বরবাদ কিন্তু বরবাদের গতিতেই যাচ্ছে, একদম মারমার কাটকাট অবস্থা। তো সেখান থেকে আমি বলবো যে আমাদের মেগাস্টার, আমাদের মহারাজা, আমাদের সবার ভালোবাসার নায়ক Shakib Khan এর সিনেমা বরবাদ যেভাবে চলছে, এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক গর্ব করার বিষয়। সো আমি চাই এভাবে বরবাদ চলুক এবং তার পাশাপাশি অন্য সিনেমাগুলোও চলুক। আর জঙ্গলি তো আমরা দেখছি যে আমাদের যে পারিবারিক যে সেন্টিমেন্ট, যেভাবে দর্শক আসলে ইমোশনালি এটা গ্রহণ করেছে, সো সবগুলো সিনেমার জন্য অনেক ভালোবাসা, সবাই জঙ্গলি দেখুন। আর বরবাদ তো যেভাবে সবগুলো স্ক্রিন আমরা মানে হাউসফুল দেখছি, so hats off to the মানে বরবাদ টিম। সবাইকে অনেক অনেক শুভকামনা, হৃদয় ভাইয়ের জন্য অনেক ভালোবাসা, কারণ প্রথম ওনার ডিরেকশনের সিনেমা। আর যারা প্রডিউসার টিম আছে, কারণ এত বিগ বাজেটের একটা সিনেমাকে আমাদের সবার সাপোর্ট দেওয়া উচিত।
কারণ আমরা ক্যাসেট কিনেছি, সো আমরা ওই ক্যাসেটের জেনারেশন। তো ওই জায়গা থেকে আমরা যখন প্রিন্স ভাইকে প্রথম বলেছিলাম, আমাদের দাবিটা এটাই ছিল যে ভাইয়া আমরা ওই আগের ওই নব্বই দশকের সময় আমরা সবাইকে নিয়ে যেতে চাই, আমরা দর্শককে এভাবে পরিচয় করে দিতে চাই যে this is a Prince Mahmud musical. এবং আপনাদেরকে প্রিন্স ভাই আমাদেরকে যা দিয়েছেন তার জন্য প্রিন্স ভাইকে ধন্যবাদ দেওয়া আসলে যুক্তিযুক্ত না। He deserve something more than this, beyond this. Say music নিয়ে কতটুকু কাজ করেছেন, কত সুন্দর মিউজিক করেছে, যারা যতগুলো গান আমাদের রিলিজ পেয়েছে, আমি বলবো যে this is nothing. আপনারা পুরো যদি অ্যালবামটা শোনেন এবং আলটিমেটলি সিনেমাতে আপনারা প্রত্যেকটা গান শুনতে পারবেন, তখন আপনারা বুঝবেন যে আসলে সে কতগুলো আলাদা লেয়ার নিয়ে কাজ করেছে। আমাদের এই টিম অনেক ইয়াং, অনেক ভুলভ্রান্তি আছে আমাদের, আমরা অনেক কিছু চেষ্টা করেছি, অনেক কিছু পারিনি, বাট এই মানুষটা সবসময় আমাদেরকে, রাহিমকে, অভিকে সব সময় উনি ইন্সপায়ার করে বলেছেন যে দেখিস আল্লাহ তাআলা ভালো কিছু করবে। তো এই মানুষটা আমাদের গার্জিয়ানের মতো কাজ করেছেন, তো তাকে আমরা পাশে পেয়েছি। আজকে তাকে আমাদের থ্যাঙ্কসটা অ্যাটলিস্ট তাকে জীবন্ত অবস্থায় বলতে পারছি, এর জন্য আমি গ্রেটফুল। আমাদের এই ওয়েট করতে হয় না যে ফাইনাল আমরা অন্য একদিন বলবো না, আসলে ওনার অবদান অনস্বীকার্য এবং জঙ্গলি জঙ্গলি হয়ে উঠতো না যদি ওখানে হয়তো প্রিন্স মাহমুদ না থাকতেন।